ঈদ উপলক্ষে 21শে এপ্রিল মুক্তি পেয়েছে জিতের ছবি চেঙ্গিস। প্রথমবার বাংলা এবং হিন্দি দুই ভাষায় মুক্তি পেল কোনো বাংলা ছবি, যা বাংলা ছবির ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। ছবি মুক্তির তৃতীয় দিনে 774টি সিনেমা হলে 1232টি শো নিয়ে রমরমিয়ে চলছে চেঙ্গিস। বেশ কিছু শো হাউসফুল। এ ছবি দিয়েই বলিউডে পা রাখলেন টলিউড সুপারস্টার জিৎ। এই ঈদে চেঙ্গিস হয়ে বাণিজ্য নগরীতে পা রাখলেন তিনি। দুই দশকেরও বেশি সময় ধরে পর্দায় ঝড় তুলে এসেছেন। জিতের ছবি মানে অনুরাগীদের উদ্দীপনার পারদ তুঙ্গে। আর তাই এবারে উদ্দীপনার পারদকে আরও একটা বাড়িয়ে হিন্দি বাংলা দুই ভাষাতে চেঙ্গিস নিয়ে এলো জিতের প্রযোজনা সংস্থা। ভরপুর অ্যাকশনে মোড়া ছবির গল্প পছন্দ করছেন দর্শক। মাফিয়া জগতের কালো দিক নিয়ে তৈরি এই ছবির গল্প। অ্যাকশনে ভরপুর থ্রিলার এই ছবির প্রযোজক জিৎ নিজেই। ছবিতে জিতের বিপরীতে সুস্মিতা চট্টোপাধ্যায়। এর আগেও সুস্মিতাকে দেখা গেছে জিতের সঙ্গে। ছবিতে এক পুলিশ অফিসারের চরিত্রে বলিউড অভিনেতা রাহুল বোস রায় রয়েছেন শতাফ ফিগারো গুরুত্বপূর্ণ এক চরিত্রে। ছবিতে জিতকে দেখা গিয়েছে আন্ডারওয়ার্ল্ডের ডন এর লুকে। চেকার স্যুট, সিগার হাতে অভিনেতার এই লুক মন কেড়েছে দর্শকদের। তেমনই ছবিতে জিৎ সুস্মিতার রসায়নও মন কেড়েছে। দিন যত এগোচ্ছে ততই চেঙ্গিস ছড়িয়ে পড়ছে দর্শকদের হৃদয়ে, যা বাংলা ছবির জন্য ভালো একটি দিক।